আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আমিরুল মুজাহিদিন, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা এমন এক সংকটময় পরিস্থিতিতে আমরা অবস্থান করছি। বাংলাদেশের মানুষ এমন এক মহাবিপদের মধ্যে আমরা আছি, যেই দেশের স্বৈরাচারকে হটানো হয়েছে, যে দেশে একাধিকবার স্বাধীনতা লাভ করা হয়েছে, দ্বিতীয়বারের মতো স্বৈরাচারকে হটিয়ে দ্বিতীয়বারের স্বাধীনতা অর্জনকারী জাতি, এত কিছুর পরেও, এত কিছু অর্জনের পরেও তারা আজকে নির্যাতিত, নিপীড়িত। আজকে তাদের জানের কোনো নিরাপত্তা নাই, মালের কোনো নিরাপত্তা নাই। ডাকাতরা ডাকাতি করে পার পেয়ে যাচ্ছে, জিনাকারীরা জিনা করে পার পেয়ে যাচ্ছে, চোরেরা চুরি করে পার পেয়ে যাচ্ছে, ধর্ষকরা ধর্ষণ করে পার পেয়ে যাচ্ছে। অথচ আমরা এমন এক বাঙালি জাতি, যারা ব্রিটিশকে আমরা হটিয়েছি, যারা গৌড় গোবিন্দকে ধ্বংস করেছে, যারা কখনোই কোনো জালিমের কাছে মাথা নত করেনি। কিন্তু এত কিছুর পরেও, এত অর্জন পরেও কেন আজকে আমরা নির্যাতিত? কেন আমরা এখনও আমাদের যথাযথ হক আমরা পাচ্ছি না? কেন আমরা আমাদের অধিকার বুঝে পাচ্ছি না? একটু চিন্তা করে দেখুন, একটু ফিকির করে দেখুন, আমাদের কি এমন ঘাটতি আছে, আমাদের কি এমন অসঙ্গতি রয়েছে, যেই কারণে আজকে আমরা এত শক্তিশালী থাকার পরেও, সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও আজকে আমাদের হাতে ক্ষমতা নাই, আজকে আমরা নিপীড়িত, নির্যাতিত। মোহতারাম হাজিরিন, এর সমাধান একটাই। আমি খেয়াল করে দেখেছি, আমরা আমাদের সব আছে, আমাদের মসজিদের অভাব নাই, আমাদের মাদ্রাসার অভাব নাই, আমাদের খানকার অভাব নাই, কিন্তু আমাদের অভাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নাহ, যা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, সেই কিতাল আজকে আমাদের মধ্যে নাই। আমরা আজকে তরবারি বিক্রি করে দিয়েছি, জায়নামাজ ক্রয় করে নিয়েছি। এই জন্য আজকে আমরা জায়নামাজের দোয়া করতে থাকি, কিন্তু আমাদের দোয়া কবুল করা হয় না। যে কারণে এখন পর্যন্ত জুলুম দূর হয় নাই, জালেমে জুলুম করছে আর আমরা জুলুম সহ্য করে যাচ্ছি। আল্লাহ তাআলা এই জুলুমকে হটানোর জন্য একমাত্র আমাদেরকে যে প্রতিকার দিয়েছেন, যে ঔষধ আমাদেরকে দিয়েছেন, যে দাওয়া আমাদেরকে দিয়েছেন, সেটা হলো জিহাদ, কিতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় নিজের জান ও মাল দিয়ে জিহাদ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাগাদওয়াতুন ওয়া রাওহাতুন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাস্তায় এক সকাল এক বিকাল ব্যয় করা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছু চাইতে উত্তম। মোহতারাম হাজিরিন, আমরা যদি এখনও আল্লাহ তাআলার সেই দেখানো রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের সেই আদর্শ, সেই সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরি, যদি আমরা তা গ্রহণ করি, যদি আমরা তা আমলে নেই, ইনশাআল্লাহ আজিজ আফগানিস্তানের মতো, সিরিয়ার মতো আমরা নিজেদের মতো করে আমাদের নিজেদের বল প্রয়োগের মাধ্যমে আল্লাহর শরিয়া, আল্লাহর দ্বীনের মতো বাস্তবায়ন করা সম্ভব হবে।
আর এই শরীয়ত বাস্তবায়নের মাধ্যমেই ইনশাআল্লাহ আজিজ সমস্ত জুলুম, সমস্ত নিপীড়ন দূরীভূত হবে। কোনো দর্শক তার শাস্তি থেকে রেহাই পাবে না, কোনো খুনি, কোনো ডাকাত, কোনো চোর তার শাস্তি থেকে রেহাই পাবে না। আর এভাবেই দুনিয়াতে শৃঙ্খলা ফিরে আসবে ইনশাআল্লাহ।
المؤمنين، حرض المؤمنين على القتال. حرض المؤمنين، حرض المؤمنين، حرض المؤمنين على القتال.